মক্তব পড়তে ভালো লাগে না, পড়ায় মন বসে না তার। কেমন করে বীরডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে ভাবে বারবার। মসজিদের মুয়াজ্জিন হয়ে বন্দি থাকা ভার, অগ্নিবীণা বুকের মাঝে বাজে বারবার। আট বছরে সেই বালকটি বাবার ভালোবাসা হারায়, দারিদ্রতা যতই আসুক তারে কিসে ডরায়। লেটো গানের দল নিয়ে ঘুরে পাড়ায় পাড়ায়, লেখাপড়া হলো না তার, থাকে চায়ের দোকানের ডেরায়। ছেলেবেলা কেটে যখন যৌবনে পা দেয়, দেশমাতৃকার ভালোবাসায় সৈনিকে যোগ দেয়। সেখানেও ভালো লাগে না, পালিয়ে আসে নীড়ে, যাত্রাপালায় যোগ দিয়ে গ্রামগঞ্জে ঘুরে। এই যুবকটি জুলুম অত্যাচার নির্যাতনে বিদ্রোহী হয়ে ওঠে, মুখের ভেতর ধান দিলে তার খই হয়ে ফুটে। সেই যুবকটি লিখতে লিখতে হয়ে গেলেন কবি, তার লেখাতে ফুটে ওঠে শাসক দলের নির্যাতনের ছবি।